বাংলা ওয়ার্ল্ড নিউজে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শীঘ্রই শুরু হবে, বললেন ট্রাম্প। সেনাপ্রধান অসীম মুনির মানসিক ভারসাম্যহীন, বললেন ইমরান খান। উত্তর কোরিয়ার কাছে ক্ষমা চাওয়ার কথা ভাবছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। যুদ্ধবিধ্বস্ত গাজায় আশার আলো, ধ্বংসস্তূপের মাঝে ৫৪ দম্পতির গণবিয়ে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শীঘ্রই শুরু হবে। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শীঘ্রই শুরু হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত ১০ অক্টোবর এই যুদ্ধবিরতি শুরু হলেও ৫০০ বারের বেশি চুক্তিটি লঙ্ঘন করে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে যুদ্ধবিরতির পরও প্রায় ৪০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গতকাল বুধবার সন্ধ্যায় খান ইউনিসে বাস্তুচ্যুত মানুষের ওপর বিমান ও কামান হামলা চালিয়ে অন্তত ৫ জনকে হত্যা করেছে দখলদাররা। এর আগে ইসরায়েল দাবি করে তাদের সেনাদের ওপর হামলা চালানোয় হামাসের এ সদস্যকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এতে ওই হতাহতের ঘটনা ঘটেছে। ইসরায়েলি সেনাদের ওপর কথিত হামলার ব্যাপারে ট্রাম্প বলেন, আজ একটি বোমা বিস্ফোরিত হয়েছে, এতে কিছু মানুষ গুরুতর আহত হয়েছেন, সম্ভবত কিছু মানুষ মারা গেছেন, কিন্তু যুদ্ধবিরতি ভালো চলছে, মধ্যপ্রাচ্যে শান্তি চলছে, কিন্তু সাধারণ মানুষ এটি বোঝে না। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপও সঙ্গে এগিয়ে চলছে, এটি শীঘ্রই কার্যকর হবে। হামাসের কাছে দখলদার ইসরায়েলের আর মাত্র দুজন জিম্মি রয়েছে, যার মধ্যে একজন থাইল্যান্ডের নাগরিক। জিম্মিদের ফেরত দেওয়ার পরই দ্বিতীয় ধাপ শুরু হওয়ার কথা, তবে ইসরায়েল এ নিয়ে গড়িমসি করছে। আনুষ্ঠানিকভাবে হামাস ও ইসরায়েলের মধ্যে দ্বিতীয় ধাপের চুক্তি এখনও হয়নি, তবে এটি কার্যকর করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মাধ্যমে কিছু মেকানিজম ঠিক করেছে যুক্তরাষ্ট্র। দ্বিতীয় ধাপ শুরু হলে গাজা সরকারের নিয়ন্ত্রণ নেবে একটি টেকনোক্র্যাট সরকার। এছাড়া হামাসের বদলে নিরাপত্তার দায়িত্ব নেবে আন্তর্জাতিক বাহিনী। সেনাপ্রধান অসীম মুনির মানসিক ভারসাম্যহীন, বললেন ইমরান খান। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরকে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি হিসেবে অভিহিত করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। ইমরানের সঙ্গে তার বোন ডক্টর উজমা খান মঙ্গলবার রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে দেখা করেন। সেখানে সেনাপ্রধানকে নিয়ে কথাবার্তা হয় তাদের মধ্যে। তার এ বক্তব্য গতকাল বুধবার মাইক্রোব্লগিং সাইট এক্সে প্রকাশ করা হয়। ইমরান অভিযোগ করেছেন, অসীম মুনিরের নীতি পাকিস্তানের জন্য ধ্বংসাত্মক। এছাড়া আফগানিস্তানের সঙ্গে ইচ্ছাকৃতভাবে অসীম উত্তেজনা বৃদ্ধি করছে বলেও অভিযোগ করেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী বলেন, অসীম মুনিরের নীতি পাকিস্তানের জন্য ধ্বংসাত্মক। তার এসব নীতির কারণে সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, যা আমাকে বেশ উদ্বিগ্ন করে। পাকিস্তানকে নিয়ে অসীম মুনিরের কোনো চিন্তা নেই, শুধুমাত্র পশ্চিমা শক্তিদের খুশি করতে তিনি এগুলো করছেন। তিনি ইচ্ছাকৃতভাবে আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা সৃষ্টি করেছেন, যেন আন্তর্জাতিক অঙ্গনে তাকে মুজাহিদ হিসেবে দেখা হয়। ইমরান খান আরও বলেন, মুনির প্রথমে আফগানদের হুমকি দিয়েছেন, তারপর পাকিস্তান থেকে আফগান শরণার্থীদের বের করে দিয়েছেন এবং ড্রোন হামলা চালিয়েছেন, যার পরিণতি হিসেবে এখন সন্ত্রাসবাদের উস্ফলন দেখা যাচ্ছে।
অসীম মুনিরকে মানসিক ভারসাম্যহীন হিসেবে অভিহিত করে বিশ্বকাপ জয়ী ক্রিকেটার থেকে প্রধানমন্ত্রী হওয়া ইমরান বলেছেন, নৈতিকতার দেউলিয়াত্ব পাকিস্তানের সংবিধান এবং আইনকে পুরোপুরি ধসিয়ে দিয়েছে। ফিল্ড মার্শাল অসীম মুনিরের নির্দেশে তাকে ও তার স্ত্রীকে কারাগারে পাঠানো হয়েছে বলে অভিযোগ করেছেন ইমরান। উত্তর কোরিয়ার কাছে ক্ষমা চাওয়ার কথা ভাবছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। সীমান্ত অতিক্রম করে ড্রোন ওড়ানোর জন্য উত্তর কোরিয়ার কাছে ক্ষমা চাওয়া উচিত বলে মনে করেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং। পূর্ববর্তী প্রেসিডেন্টের নির্দেশে এই ঘটনা ঘটেছিল বলে জানা গেছে। বুধবার মিয়ং জানান, তার প্রশাসন এই উস্কানির জন্য পিয়ংইয়ং এর কাছে ক্ষমা চাওয়ার কথা ভাবছে, কেননা বিষয়টি উত্তেজনা আরও উস্কে দিতে পারে। মিয়ং বলেন, গত মাসে প্রাক্তন প্রেসিডেন্ট ইউন সুক ইওলের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। অভিযোগ অনুসারে ইউন উত্তরের ওপর প্রচারপত্র বহনকারী ড্রোন উড়ানোর নির্দেশ দিয়েছিলেন। এটি উত্তরের সঙ্গে উত্তেজনা সৃষ্টি করার এবং নিজের রাজনৈতিক সমর্থন বাড়ানোর জন্য ছিল। এদিকে প্রেসিডেন্ট হওয়ার পর মিয়ং সংলাপের চেষ্টা করলেও উত্তর কোরিয়ার নেতা কিম জং উন এখন পর্যন্ত তার প্রস্তাব উপেক্ষা করেছেন। সিউলে এক সংবাদ সম্মেলনে দক্ষিণের প্রেসিডেন্ট বলেন, আমার মনে হয় আমার ক্ষমা চাওয়া উচিত, কিন্তু আমি জোরে বলতে দ্বিধা করি। আমি উদ্বিগ্ন যে যদি আমি তা করি তাহলে এটি আদর্শিক লড়াই বা উত্তরপন্থী হওয়ার অভিযোগের খাদ্য হিসেবে ব্যবহৃত হতে পারে। প্রসঙ্গত 2024 সালের অক্টোবরে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে তিনবার উত্তর কোরিয়ার ভেতরে ড্রোন উড়িয়ে প্রচারণামূলক লিফলেট ফেলার অভিযোগ ওঠে। দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম জানিয়েছে, প্রাক্তন প্রশাসনের আমলে সেনাবাহিনী সীমান্ত পেরিয়ে প্রচারণামূলক লিফলেট বহনকারী বেলুনও উড়িয়েছিল। এই ঘটনাগুলো প্রকাশ্যে এলে দক্ষিণ কোরিয়ার এক অভূতপূর্ব রাজনৈতিক সংকট সৃষ্টি হয়। হাজার হাজার বিক্ষোভকারী রাস্তায় নেমে আসে এবং এমপিরা সরকারের পদক্ষেপের বিরুদ্ধে ভোট দেয়। সুপ্রিম কোর্টও দ্রুত এটিকে অসাংবিধানিক ঘোষণা করে। পরবর্তীতে ইউনকে অভিশংসিত করা হয় এবং তাকে পদ থেকে অপসারণ করা হয়। তিনি সামরিক আইন প্রয়োগের চেষ্টাও করেছিলেন। বর্তমানে তিনি বিচারের অপেক্ষায় কারাগারে রয়েছেন। যুদ্ধবিধ্বস্ত গাজায় আশার আলো, ধ্বংসস্তূপের মাঝে 54 দম্পতির গণবিয়ে। একে অপরের হাতে হাত রেখে হাঁটছেন দম্পতিরা। কনেরা পরেছেন লাল ফিতায় সজ্জিত ঐতিহ্যবাহী ফিলিস্তিনি সাদা ও লাল পোশাক। বরদের পরনে কালো স্যুট এবং টাই। পাশাপাশি হাঁটলেও তাদের এই বিয়ের পটভূমি বলছিল অন্য গল্প। জীর্ণ ভবন, কংক্রিটের স্তূপ আর ধ্বংসাবশেষ, যা গাজা উপত্যকার 2 বছরের সংঘাতের ক্ষতচিহ্ন। মঙ্গলবার ফিলিস্তিনের গাজা উপত্যকার দক্ষিণের খান ইউনিসে 54 দম্পতি এক গণবিবাহ অনুষ্ঠানে এক সূত্রে বাধা পড়েছে। যুদ্ধের ধ্বংসস্তূপের মাঝেই জীবনের এক সাহসী উদযাপন বলা যায় এই আয়োজনকে। কারাম মুসায়েদ নামের এক বর বলেন, আমাদের এমন একটি সুখের মুহূর্ত দরকার ছিল যা আমাদের হৃদয়কে আবার জীবন্ত করে তুলতে পারে। ধ্বংসস্তূপে বিছানো লাল কার্পেটের ওপর ঢাকঢোলের তালে তালে দম্পতিরা এগিয়ে গিয়ে উঠছিলেন অস্থায়ী মঞ্চে। কনে হাতে ধরেছিলেন লাল, সাদা ও সবুজ রঙের ফিলিস্তিনি পতাকা আর সাজানো ফুলের তোড়া। বররা পাশে হাঁটছিলেন ছোট ছোট পতাকা হাতে। ঐতিহ্যবাহী সঙ্গীত আর নাচে বাজনায় সাজানো এই গণবিবাহের আয়োজন শহরের এক স্কোয়ারে শত শত দর্শকের হৃদয় কেড়েছে। অনেকে চত্বরে দাঁড়িয়েছিলেন, কেউ আবার ঝুঁকি নিয়ে পাশে ধ্বংস হয়ে যাওয়া ভবনের ওপর উঠে অনুষ্ঠান দেখছিলেন। 2 বছর যুদ্ধ মানবিক বিপর্যয়ের মধ্য দিয়ে যাওয়ার পর নবদম্পতিরা জানিয়ে দিলেন সতর্ক আশাবাদ। মুসায়েদ বলেন, আমাদের আজকের অনুভূতিটা অনেক সুন্দর। এত ভোগান্তির পর আমরা সত্যি এই আনন্দের প্রাপ্য ছিলাম। কঠিন জীবন আর যে ক্ষুধা সহ্য করেছি বন্ধু স্বজন হারানোর পর। হিকমত উসামা নামের আরেকজন বলেন, এইসব যুদ্ধ ধ্বংস আর যা যা আমরা পার করেছি, তারপর আবার আনন্দে ফিরতে পারা, নতুন জীবন শুরু করা এ এক অতুলনীয় অনুভূতি। আল্লাহর শুকরিয়া, ইনশাআল্লাহ সামনে আরো ভালো দিন আসবে। গাজায় এই গণবিয়ের আয়োজন করেছে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক দাতব্য সংগঠন আল ফারিস আল শাহিম ফাউন্ডেশন, যারা যুদ্ধবিধ্বস্ত গাজায় দীর্ঘদিন ধরে ত্রাণ সহায়তা দিয়ে আসছে। সংগঠনটির গণমাধ্যম বিষয়ক কর্মকর্তা শরীফ আল নাইরাব ফরাসি বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, আমরা ইচ্ছাকৃতভাবেই ধ্বংসস্তূপের মাঝেই জায়গাটি বেছে নিয়েছি। এই বার্তা দেওয়ার জন্য আনন্দের পোশাক আবারও শরীরে উঠবে। গাজার মানুষ আবারও ধ্বংসাবশেষ থেকে উঠে দাঁড়াবে। গাজা আবার আনন্দে ভরে যাবে। ইনশাআল্লাহ আমরা গাজার ভবিষ্যৎ পুনর্গঠন করব। যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় গত 10 অক্টোবর ইসরায়েল এবং হামাসের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গাজায় মানুষ ধীরে ধীরে তাদের জীবন পুনরায় শুরু করেছে। যুদ্ধবিরতি বেশিরভাগ সময় ধরে বজায় থাকলেও মাঝে মাঝে হামলা চালিয়েছে ইসরায়েল। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় অন্তত 360 ফিলিস্তিনি নিহত হয়েছেন। ট্রাম্পের আলটিমেটামের পর মাদুরোর স্পষ্ট বার্তা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সময় বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে মাদুরো তা প্রত্যাখ্যান করে নিজের ও ঘনিষ্ঠ মিত্রদের জন্য ন্যায় বিচার চেয়েছেন। মাদুরো স্পষ্ট করে বলেছেন, তার দেশ দাসত্বের শান্তি মানবে না। সোমবার দেশটির রাজধানী কারাকাসে বিশাল সমাবেশে মাদুরো বলেন, আমরা শান্তি চাই, কিন্তু তা হতে হবে সার্বভৌমত্ব, সমতা ও স্বাধীনতার ভিত্তিতে। আমরা কোনো উপনিবেশকৃতির শর্তে শান্তি চাই না। এর আগে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক এক ফোনালাপে মাদুরোকে ক্ষমতা ছেড়ে দেওয়ার আলটিমেটাম দেন ট্রাম্প। তবে প্রেসিডেন্ট ট্রাম্পও ফোনালাপের কথা স্বীকার করেন। আমাদের ফোনালাপ হয়েছে, আমি বলবো না এটি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, এটি শুধুই একটি ফোন কল ছিল। আমেরিকান সংবাদ মাধ্যম মায়ামি হেরাল্ড সূত্রে জানা গেছে, ট্রাম্প ভেনেজুয়েলার মাদুরোকে একটি স্পষ্ট বার্তা দিয়েছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প মাদুরোকে বলেছিলেন, আপনি নিজেকে ও আপনার মিত্রদের রক্ষা করতে পারেন, কিন্তু একটাই শর্ত, আপনাকে এখনই দেশ ছাড়তে হবে। প্রেসিডেন্ট ট্রাম্প নাকি মাদুরোকে প্রস্তাব দেন, অবিলম্বে পদত্যাগ করলে মাদুরো, তার স্ত্রী ও পুত্রের পালানোর জন্য নিরাপদ পথের ব্যবস্থা করে দেওয়া হবে। প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলার ওপর চাপ আরও বাড়িয়েছেন। কয়েক মাস ধরে মার্কিন যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগরে মাদকবাহী জাহাজকে লক্ষ্য করে সামরিক অভিযান চালাচ্ছে। কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজ ভেনেজুয়েলার কাছে অবস্থান করছে। এরই মধ্যে ট্রাম্প ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধ করার নির্দেশ দেন। ওয়াশিংটন দাবি করছে, এই পদক্ষেপগুলি অঞ্চলে মাদক পাচার রোধের জন্য নেওয়া হয়েছে, কিন্তু কারাকাস দাবি করছে এটি প্রকৃতপক্ষে একটি শাসন পরিবর্তনের প্রচেষ্টা। সূত্রের বরাতে সিএনএন জানিয়েছে, ট্রাম্প এই পরিস্থিতিতে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করতে মার্কো রুবিও এবং পিট হেগসেথ সহ কয়েকজন কর্মকর্তার সঙ্গে বৈঠক করবেন। এরপরই নিতে পারেন সিদ্ধান্ত।